ইনস্ট্যান্ট এরকম ওটস দিয়ে ব্রেকফাস্ট রেসিপি আপনারা কিভাবে বানাবেন আজ আমি সেটাই শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে ওটস দিয়ে খুব হেলদি আর টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা খুব ঝটপট আপনারা সকালবেলা বানিয়ে নিতে পারবেন কিংবা রাত্রিবেলা ডিনারে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপির জন্য এখানে আমি প্রয়োজন মতো ওটস নিয়ে নিয়েছি। এখানে আমার একশো গ্রাম ওটস আছে। এই একশো গ্রাম একশো গ্রাম ওটসের জন্য আমি এখানে চারটে ডিম নেব। চারটে ডিম নিয়ে এই রেসিপিটা আমি আজ বানাবো। তাহলে দেখুন, মূল মূল রেসিপিতে চলে যাই, দেখতে থাকুন। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে নিয়েছি খেজুর চারটে, আর নিয়েছি আখরোট আর কাঠবাদাম বা আমন্ড বাদাম, এই যে এটা, আর কাজু বাদাম। এগুলো নিয়েছি সাত আটটা করে বা আট থেকে দশটা করে সব কিছু নিয়েছি। আর খেজুর নিয়েছি চারটে। এবার সবগুলো আমি বেশ মিহি করে কুচিয়ে নেব। বেশ ছোট ছোট, যতটা সম্ভব ছোট ছোট করে এটা কুচিয়ে নিতে হবে। সব ফলগুলো একসাথে কুচিয়ে নিয়ে তারপর আমি এটা রান্নার দিকে যাব। আপনারা ততক্ষণে একটা লাইক দিয়ে দিন, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এদিকে আমি কাজু বাদামটাও ঠিক একইভাবে কুচিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে একটু খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। এই রেসিপি বাচ্চারা খুব পছন্দ করে। সকালবেলা আপনারা বাচ্চাদেরকে যদি এটা দেন, আট থেকে আশি প্রত্যেকে আপনার পছন্দ করবে এই জলখাবার রেসিপি। এটা জলখাবারেও খেতে পারেন, আবার রাতের ডিনারেও খেতে পারেন। আর কথা দিচ্ছি, একটা খেলে সকালে যদি আপনি একটা খেয়ে নেন, আপনাকে আর খিদে পাবে না সারাদিন। আবার আবার এই বাদাম আমি কেটে নিচ্ছি। এটা আখরোট, এটা কেটে নিচ্ছি এইভাবে, এই যে ছুরিটা এইভাবে দিয়ে একটু ছোট ছোট করে কেটে নেবেন। এখন খেজুরটাও কেটে নিতে হবে। যারা ওয়েট লস করতে চান তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। দেখুন, এই খেজুরের ভেতর থেকে এই দানাটা এইভাবে ফেলে দেবেন। দানা ফেলে দিয়ে খেজুরটা নিয়ে সবগুলো আমি একসাথে ধরে নিয়েছি, দিয়ে খেজুর খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা যারা ওয়েট লস করতে চাইছেন সকালে এই রেসিপি একটা খেয়ে নিন। খেয়ে দেখবেন আপনাকে আর খিদে পাচ্ছে না, পেট ভরা থাকবে সারাদিন, অনায়াসে আপনি কাজে বেরিয়ে যেতে পারবেন। কিংবা রাতে ডিনারে একটা খেয়ে নিন, ব্যাস, আর কোনো কিছু লাগবে না। শুধু শুধুই এটা খেতে পারবেন। খুব সুন্দর টেস্টি একটা রেসিপি। সব ড্রাই ফ্রুটসগুলো কেটে আমি একসাথে মিশিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এদিকে একটা বোল নিয়ে নেব। বোল নিয়ে ওই যে আপনাদের বলেছিলাম আমি এখানে চারটে ডিম ব্যবহার করব, চারটে ডিম নিয়েছি। চারটে ডিম এখন ওই বোলের মধ্যে ভেঙে নিতে হবে।
আমার চ্যানেলে যদি কেউ আজ নতুন হয়ে থাকেন তাহলে তাকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চারটে ডিম ফাটিয়ে নিয়েছি দেখুন। এরপর এতে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। ডিমটা অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ওই যে দেখুন, এইভাবে একটু সময় নিয়ে বেশ সুন্দর করে নুনটা সহজে ডিমের মধ্যে মেশে না, সেই জন্য বলছি ভালো করে নুনটা যেন গলে যায় বা মিশে যায় ডিমের সাথে, সেরকমভাবে ফেটিয়ে নিলাম। তারপর ওই ডিমের মধ্যে দিয়ে দিলাম ওই যে কুচনো ড্রাই ফ্রুটসগুলো, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ডিমের সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব ওটস। ওটস দিয়ে দিলাম। এই যে দেখুন ওটসটা দিয়ে দিলাম। ওটস দেওয়ার পর সেটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। ওটস আর ড্রাই ফ্রুটস, ডিম সব যেন খুব ভালোভাবে মিশে যায়, আর এর মধ্যে দেওয়া নুন যেন খুব ভালোভাবে এই সব কিছুর সাথে নুনটা মিশে যায়, নাহলে কোথাও বেশি নুন কোথাও কম নুন এভাবে যেন না হয়, সেই জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ওটা আর একটু মিষ্টি বাড়িয়ে নেওয়ার জন্য এক চামচ মধু দিয়ে দিলাম। এখানে খেজুর দিয়েছি সেই জন্য হালকা মিষ্টি মিষ্টি হবে, আর এক চামচ মধু দিয়ে দিলে সেটা আরও একটু ফ্লেভারও আসবে আর একটু মিষ্টি লাগবে। আর যদি আর বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও একটু মধু মিশিয়ে দেবেন। দেখুন, দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। খুব বেশি সময় রাখার দরকার নেই, পাঁচ মিনিট রেখে দেবেন। পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, এখন পাঁচ মিনিট পর এটা আমি রান্না করে নেব। এই যে দেখুন ওটস বেশ ঘন হয়ে গেছে ব্যাটার, ওটা একটু ভালো করে আবারও মিলিয়ে নিচ্ছি। এর মধ্যে আর আমি কোনো কিছু দেব না, এইরকম ঘনই থাকবে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দেব, আর ফ্রাই প্যানে দিয়ে দেব সাদা তেল। অল্প পরিমাণে দেব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এখানে এটা আপনি বাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আজ আমি সাদা তেল দিয়ে বানালাম, আপনারা চাইলে বাটার দিয়ে বানিয়ে নেবেন। বাটার দিয়ে বানালে সেটাও বেশ খেতে ভালো লাগে, সেই জন্য বলছি। তেলটা ভালো করে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। এখানে ফ্রাই প্যান খুব বেশি হিট করবেন না, মিডিয়াম হিট হয়ে যাওয়ার পর তারপরে এই যে দেখুন এখানে দেড় হাতা ব্যাটার দিয়ে দেব। আমি এখানে এই সমস্ত ব্যাটার থেকে দুটো অমলেট বানাবো। ওটসের ওমলেট বানিয়ে নিচ্ছি আমি এখন, সেই জন্য এখানে বেশ একটু মোটা করেই এটা বানাতে হবে।
ভালো করে গোল করে চাড়িয়ে দিলাম ওই হাতার পেছন দিয়ে, তারপর ওটা ঢেকে দেব। ঢেকে দু মিনিট অপেক্ষা করব, খুব বেশি সময় না, দু মিনিট আমাদের অপেক্ষা করতে হবে। কারণ কি অমলেটটা বেশ মোটা আছে, সেই জন্য আমাদের দু মিনিট অপেক্ষা করতে হবে। আর অবশ্যই এই সময় লো ফ্লেমে রেখে দেবেন, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন, এটাই বলছি। আর তারপর ঢাকা খুলে দু মিনিট পর ওপর থেকে আবারও একটু অল্প তেল ছড়িয়ে দেবেন। তেল ছড়িয়ে দেওয়ার পর এটা উল্টে দেবেন। এই দেখুন উল্টে দিয়েছি, একদিকটা কত সুন্দর হয়ে গেছে। এখন একইভাবে অপর দিকটা একটু ভালো করে ভেজে নেব, তারপর সেটা নামিয়ে নিতে হবে। এইভাবে এটা বানিয়ে খাবেন আর বাচ্চাদেরকেও দেবেন। ওই যে বললাম প্রথমেই আট থেকে আশি সবাই পছন্দ করবে, খুব টেস্টি আর হেলদি তো বটেই। দেখুন ইনগ্রিডিয়েন্টসগুলো, প্রত্যেকটা জিনিস শরীরের জন্য খুব উপকারী। ফাইবার তো আছেই, পরিপূর্ণ ফাইবারে পরিপূর্ণ খাবার একটা। এটা আপনি বাচ্চাদেরকে দিলে খুশি হয়ে খাবে, ওদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন, কিংবা কর্তামশাইয়ের লাঞ্চ বক্সে আপনি অনায়াসে দিয়ে দেবেন। একটা একজন সম্পূর্ণ খেতে পারবে না, হাফ খেলেই হবে, হাফ খেলেই পেটটা ভরে থাকবে সারাক্ষণ। দেখুন বাকিটা আমি সব আবার দিয়ে দিলাম, একটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে সেটা, আবারও একটা দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে ফ্রাই প্যানের মধ্যে এইভাবে একটা গোলাকৃতি দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন এটা ঢেকে দিতে হবে। ঢেকে ওই যে বললাম দুই মিনিট রান্না করব। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর বন্ধুদের সাথে আর আপনার কাছের মানুষের সাথে এটা শেয়ার করবেন। খুব সুন্দর একটা রেসিপি, আশা করি আপনাদের বেশ ভালোই লাগবে। আর একবার ট্রাই করবেন, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ কত সুন্দর এই রেসিপি। আমরা নুন ঝাল অমলেট অনেক খেয়েছি, এখন একটু হালকা মিষ্টি অমলেট খাওয়া যায়। এটা আবার আমি উল্টে দিলাম, উল্টে দিয়ে অপর দিকটা কুক হতে দেব। আর ততক্ষণে বলছি, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। এটাও প্রায় হয়ে গেছে, এখন এটা আরেকবার উল্টে তারপর এটা নামিয়ে নেব। নামিয়ে এটা পরিবেশন করব। এটা হালকা গরম থাকতেই আপনারা খেয়ে নেবেন। আমি আশা করছি এটার সাথে আর কোনো কিছু লাগবে না, এটা শুধু শুধুই খেতে পারবেন, খুব সুন্দর টেস্টি। আর তাও যদি মনে হয় তাহলে একটু মধু নিয়ে নেবেন, এর সাথে সস বা দই এটা বেশ ভালো লাগবে না, কারণ এটা একটু হালকা মিষ্টি মিষ্টি অমলেট, সেই জন্য বলছি মধু নিয়ে নেবেন কিংবা শুধু শুধুই খেয়ে নেবেন। এই যে রেডি হয়ে গেছে, এখন এটা আমি সার্ভ করে নেব।
পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরানো বন্ধুদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন। এই দেখুন, এইভাবে পিস পিস করে কেটে নেবেন, নিয়ে পরিবেশন করবেন। নমস্কার।